নদীয়ার কৃষ্ণনগরের রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক লোকশিল্পী সম্মেলন। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। সম্মেলনে প্রায় 500 লোকশিল্পী অংশ নেন। স্বাগত ভাষণ দেন জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভময় মিত্র।
জানবো নিজের ভালো মন্দ, করবো মদের দেশ। আর রোগ ব্যাধিকে দূরে রাখতে, রোগ ব্যাধিকে দূরে রাখতে প্লাস্টিক করিব বর্জন।
সভাধিপতি তারান্নুম সুলতানা বলেন,
সুদূর নদিয়ার একটা প্রত্যন্ত গ্রাম গৌরভাঙা থেকে আজকে এই নদিয়াকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন তানার কর্মের মধ্য দিয়ে সেই শ্রদ্ধেয় মানুষ মনসুর ফকির সাহেব।
বক্তব্য রাখেন জেলা পরিষদের সচিব অনুপম চক্রবর্তী।
আপনারা ভালো থাকলে আমাদের বাঙালি সংস্কৃতি ভালো থাকবে। আপনারা ভালো থাকলে আজ থেকে যদি 20 বছর পরেও এখানে কোনো একটা অনুষ্ঠান হয়, সেখানেও এরকম একটা গান শুনতে পারবো, আমাদের ভালো লাগবে। যারা থাকবে সেই সময়, যারা প্রশাসনে থাকবে তারা শুনবে, তাদের ভালো লাগবে, যারা থাকবে তাদেরও ভালো লাগবে। নয়তো অনেক কিছু হয়তো হারিয়ে যাবে, যেটা ঠিক অভিপ্রেত নয়।
লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সৈকত গাঙ্গুলি প্রমুখ। অনুষ্ঠানের টুকরো টুকরো ছবি দেখে নেওয়া যাক।
আমাদের
যে বার্তাটা পৌঁছানো, আপনাদের যে উদ্দেশ্য, সেই বার্তাটা যেন অনেক মানুষের মধ্যে ছড়িয়ে যায়।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কৃষ্ণনগর, নদীয়া।